আপনি কি জানেন কৃষিতে ব্যবহৃত মেশিনগুলো কিভাবে তৈরি হয়? আজ আমরা চলছি ওমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, যেখানে তৈরি হচ্ছে আধুনিক কৃষি যন্ত্রপাতি। এখানে লোহার শিট পাইপ কেটে নির্দিষ্ট আকারে তৈরি করা হয়, যা মেশিনের মূল অংশে ব্যবহৃত হয় এবং তা শক্তিশালী মেশিনে পরিণত হয়। এখানে দক্ষ কারিগর দ্বারা কাজগুলো করা হয়। একটি মেশিন শুধু শক্তিশালী হলে হয় না, দেখতে সুন্দর, দীর্ঘস্থায়ী করার জন্য উপযুক্ত রং, ফিনিশিং প্রয়োজন হয়। প্রতিটি মেশিন বাজারে পাঠানোর আগে একাধিকবার পরীক্ষা করা হয়, যাতে এটি নিখুঁতভাবে কাজ করতে পারে।
কি কাজে ব্যবহার করতেছেন?
এইটা চাননি শিটে, এই যে ভুট্টার গাড়ির যেন চাননি চাননি বানা হয় ওগুলো আর কি।
কৃষি উন্নয়নের যে যন্ত্রপাতি এখানে তৈরি হচ্ছে।
নমস্কার সবাইকে, আমার আদাব।
ভাই,
এবং ভাই, এটা আমাদের ভুট্টার গাড়ির ফ্যান বডি বলে, যাকে ফ্যান আমরা বলি। সাধারণত এটা ফ্যান, যেটা আপনার ভুট্টার চালনি দিয়ে সেটা পরে ময়লাটা এবং পরিষ্কার করে এটা দিয়ে বাতাস দিয়ে উড়ে দেয়।
কিভাবে তৈরি করলেন? এত মানুষ সারা দেশ থেকে আসতেছে, কারণ কি?
এটা আসলে আমার বাড়ির ধান নিয়েই আমি একটু মানে খুব ঝামেলার ভিতরে ছিলাম মাড়াই করার জন্য। কাজের লোক পাই না, খুব লোক চাই, এবং আরো গাড়ি আগে ছোট গাড়িগুলা ছিল ওগুলাও পাই না, খুব চাপের ভিতরে। পর থেকে আমার একটা আক্ষেপ কাজ করে মনের ভিতর। এই কাজের পরে আমি কৃষি দিবানিশিতে এই কৃষি যন্ত্রপাতিগুলো দেখার পর থেকে আমার মাথায় আসলো যে আমরা উত্তরবঙ্গে তো আমাদের দিক নাই, আমি যদি নিয়ে আসি কাজ, তারপর থেকে ওই বাইরে থেকে মিস্ত্রি ভালো ভালো নিয়ে আসে আমি এখানে কাজ শুরু করি। পরের পর থেকে আস্তে আস্তে আপনাদের ইনশাল্লাহ সারা Bangladesh এ ডেলিভারি দিচ্ছি, ভালোই চলতেছে, ব্যাপক হারে দিচ্ছি এবং আমি মোটামুটি গাড়ি সাপ্লাই দিতে পারতেছি আপনাদের দয় এবং দিশা পাচ্ছি না বর্তমান।
না, খুব ভালো একটা বিষয় লাগলো আমার। ডোমার উপজেলার মতো জায়গায় বগুড়া থেকে মানুষ আসছে, কুমিল্লা থেকে একটা মানুষের সাথে কথা বললাম, উনি কুমিল্লা থেকে আসছে।
হ্যাঁ, আমার বর্তমান ফরিদপুরের অর্ডার আছে, বরিশালে আছে, আবার ফেনী থেকে আসে, আর চিটাগং মানে সিলেট, মোটামুটি সারা Bangladesh এই আর কি আমি ডেলিভারি দিচ্ছি।
রংপুর, কুমিল্লা সব জায়গায় তো এই ওয়ার্কশপ গুলো অ্যাভেলেবেল আছে, এদিকে না কিনে এখানে আসার মানেটা কি?
আসলে আমার কাছে সুবিধা অনেক সুযোগ সুবিধা পায় এবং দ্বিতীয় পর্যায়ে হচ্ছে দাম অনেক কম পায় এবং মাল ভালো পায়। দ্বিতীয় পর্যায়ে আমরা মেরামতের ক্ষেত্রে দূর দূরান্ত থেকে মানুষ হয়রানি করি না, খুব তাড়াতাড়ি ডেলিভারি কোথা কাছে। এবং দ্বিতীয় পর্যায়ে হচ্ছে যে যে কোনো সমস্যা হলে আমরা নিজে যে কাজ করে সার্ভিসিং করে দিয়ে আসি।
মানুষ আসতেছে তার কারণটা তো বর্ণনা করবে।
কারণ মানুষ আসতেছে এই কারণে যে আমার কাছে অনেক সুযোগ সুবিধা পায় এবং আমি লাভ অন্য অন্য ব্যবসা থেকে অনেক কম করি। অন্তত আমার কাছে দশ বিশ হাজার টাকা সবসময় জন্য কম থাকে মাল। আমি সীমিত লাভে ছাড়তেছি এবং কৃষকের সুবিধার জন্য দিচ্ছি, এবং আমার পণ্যটা মানে বেশি চাহিদা এই কারণে যে আমার মাল যেগুলা আমি কোথায় কাছে সব মাল ঠিক পায় মানুষ, এবং আমার এখানে হয়রানি মূল্যটা কম, এই জন্য মানুষ আসছে আমার কাছে।
ওয়ার্কশপটি চালু আছে এবং কার্যক্রম মহাযজ্ঞের মতো চলছে। এই কার্যক্রম সারা দেশে যে আপনি সার্ভিস দিতে চান তাহলে তো আরো মনে হয় পরিসর বাড়াতে হয়। সারা দেশে এই পণ্যগুলো মানুষ যে পাবে, সাধারণ কৃষক পাবে, মানুষ যারা বড় গৃহস্থ আছে তারা পাবে, যারা ব্যবসা করে তারা পাবে, অল্প মূল্যে এত ছাড় দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে মানুষ পাবে, মানুষের কাছে এই জিনিসটা পৌঁছাবে কিভাবে?
আমার কাছে ফোনের মাধ্যমে যোগাযোগ করতেছে ইউটিউব থেকে দিয়ে বিভিন্ন জায়গায়, এবং আবার অনেকজনের এলাকায় গাড়ি নিয়ে গেছে, ওই এলাকার আর গাড়িওয়ালার কাছে নাম্বার নিচ্ছে, আমার মারাই দেখে ভালো হচ্ছে ওইখান থেকে নিয়ে এইভাবে যোগাযোগ করে কেউ ফোনে যোগাযোগ করে আমার ব্যাংকে টাকা লাগাচ্ছে। আবার অনেকে সরাসরি এসে আসার পরে বায়না দেয়, দিয়ে পঞ্চাশ আপনার পনেরো দিন এক মাস সময় নেয়, এক সপ্তাহ সময়, মানে যার যেরকম চাহিদা এই চাহিদা অনুযায়ী বায়না দিয়ে ওরা নিয়ে যায় পণ্যটা।
দর্শক, আপনারা দেখলেন ওমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের কর্ণধার মজবুল ইসলাম ভাই, উনি যেটা বললো, উনি মূলত যে সমস্যার সৃষ্টির কারণে এই প্রতিষ্ঠান দাঁড় হয়ে গেছে। মূলত উনি কৃষিকাজে যে ধান মাড়াই করবে সে সময় ওনার গল্পটা বললো, ওনার একটা মাথায় কাজ করছিল যে কিভাবে কৃষকের উপকার করা যায়। কৃষকের এই মাথা থেকে উনি কৃষি দিবানিশি নিয়মিত দেখতেন, কৃষি দিবানিশি থেকে এই ধরনের যন্ত্রপাতির একটা আবিষ্কার সম্পর্কে জানেন। পরবর্তীতে উনি এটা অ্যানালাইজ করেন। পরবর্তীতে উনি নিজ স্থান ডোমার উপজেলা ওনার বাসা, উনি এখানেই ছোট আকারে শুরু করেন আহ প্রযুক্তির খাত কৃষিতে উন্নয়ন। মহাযজ্ঞ শুরু হয়ে গেছে। উনি বরিশাল, ঢাকা, সারা দেশের মানুষ ওনাকে অর্ডার দিচ্ছে, অনলাইনে অর্ডার দিচ্ছে এবং এখানে এসে ভিজিট করে ওনার কাছে অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে যাচ্ছেন। এবং ওনার সবচেয়ে বড় অন্য ওয়ার্কশপে যেটা ঢাকা, বগুড়া বিভিন্ন জায়গায় নেবেন বিশ হাজার টাকা বেশি, এখানে বিশ হাজার টাকা কম। কেন? ঢাকা এবং অন্যান্য সিটি এলাকার শ্রমিকের মূল্য অনেক বেশি, এখানে শ্রমিকের মূল্য অনেকটা কম হওয়ার কারণে প্রোডাকশন যে উনি উৎপাদন করে এখানে খরচ অনেক কম পড়ে, অনেকটা কমে দিতে পারে। তাই উনি যেটা বললো, ওনার এই জিনিসটা যদি আপনার ভিজিট করে দেখতে চান, এসে ভিজিট করে যাবেন এবং মজবুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আপনারা এসে এখানে ভিজিট করে জিনিসটা ভালো লাগবে সেটা কিনে নিয়ে যাবেন।
আপনি যদি এমন মেশিন কিনতে চান তাহলে এখনই যোগাযোগ করুন ওমর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।